জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা কল্মশপাদের নাম শুনেছি, কিন্তু এই কল্মশপাদ কে ছিলেন বা তার জীবনে এমন কি ঘটনা ঘটেছিল এ সম্পর্কে হয়তো আমাদের অনেকেরই অজানা। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। সগর বংশের একজন ধুরন্ধর এবং শক্তিমান রাজা ছিলেন ঋতুপর্ণ। ইনি দাবা খেলায় প্রচণ্ড সুদক্ষ ছিলেন। এমনকি একথাও বলা হয় যে মহাভারতে আমরা যে শকুনিকে দেখতে পাই, সেই শকুনির চেয়েও পাশা খেলায় ইনি ছিলেন সুদক্ষ। ঋতুপর্ণের পুত্রের নাম সুদাস এবং সুদাসের পুত্রের নাম সৌদাস। সৌদাস বড় হয়ে একজন বিরাট শিকারী হয়েছিলেন। একদিন সৌদাস বনের মধ্যে শিকার করতে গেছেন। শিকারে গিয়ে একটি বাঘকে মেরেছেন আর আরেকটি বাঘকে তীরবিদ্ধ করতে যাচ্ছেন। ঠিক এমন সময় ওই বাঘটি মানুষের কণ্ঠে হঠাৎ বলে উঠল যে, তুই আমার ভাইকে বিনা অপরাধে মারলি কেন? এর ফল তোকে ভোগ করতে হবে। বাঘটি রাক্ষস মূর্তি ধারণ করে একথা বলল। আর তারপর সেই রাক্ষস বনের মধ্যে কোথায় যে আত্মগোপন করল তা সৌদাস খুঁজে পেলেন না। এরপর বহুদিন অতিবাহিত হল। রাজা সৌদাস মনস্থ করলেন যে তিনি একটি যজ্ঞ করবেন, আর এই যজ্ঞের প্রধান পুরোহিত হলেন কুলগুরু বশিষ্ঠ মুনি। মহা আড়ম্বরে যজ্ঞ শেষ হল। যজ্ঞের শেষে বশিষ্ঠ মুনি বললেন, দেখো রাজা, যজ্ঞ তো শেষ হল, কিন্তু এবার একজন সদাচারী ব্রাহ্মণকে মাংস খাওয়াতে হবে, না হলে তোমার এই যজ্ঞ সাঙ্গ হবে না বা যজ্ঞের ফলও তুমি পাবে না। এ কথা শুনে রাজা সৌদাস বললেন, আপনি তো সেই সদাচারী ব্রাহ্মণ, আপনার চেয়ে আর সদাচারী ব্রাহ্মণ আমি কাকে পাব? তাই আমার ইচ্ছা আমি আপনাকেই এই মাংস খাওয়াই। তো আপনি আমার বাড়িতে, আমার এখানে আজ মাংস অন্ন গ্রহণ করুন, মাংস সেবা করুন। তো আপনি একটু অপেক্ষা করুন, আমি ব্যবস্থা করছি। বশিষ্ঠ মুনির জন্য আহার প্রস্তুত হলো, মাংস রান্না হলো। বশিষ্ঠ মুনি স্নান সেরে এবার আহারে বসছেন। খেতে বসে মাংসটার দিকে একবার তাকিয়ে বশিষ্ঠ মুনি দেখলেন, মনের মধ্যে সন্দেহ হলো যে এটা তো মনে হচ্ছে মানুষের মাংস, নরমাংস। বশিষ্ঠ মুনি আর আহার গ্রহণ করলেন না। তিনি রেগে উঠে গেলেন। রাজাকে বললেন, তোমার এত বড় দুঃসাহস, তুমি আমাকে নরমাংস খেতে দিয়েছ। রাজা সৌদাস আশ্চর্যও হলেন, আবার ভয়ও পেয়ে গেলেন। তিনি মুনিবরকে বললেন, মুনিবর, আমি তো আপনার জন্য পশু মাংসই আনিয়েছিলাম, কিন্তু এতে নরমাংস কে দিল? আমি তো আমি আমি কিছুই জানি না, আপনি আমাকে ক্ষমা করুন।
কে এই মাংস এনে দিল বা নরমাংস কিভাবে এখানে এলো তো আমি বিন্দু মাত্রও তা জানি না। বশিষ্ঠ মুনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পড়লেন। তিনি সৌদাসকে অভিশাপ দিলেন যে তুমি শীঘ্রই এক মহা ভয়ঙ্কর রাক্ষসে পরিণত হবে, তুমি নরমাংস ভোজী হবে। রাজা সৌদাস কুলগুরুর চরণ ধরে ক্ষমা চাইলেন, কিন্তু বশিষ্ঠ মুনি বললেন যে না, আমার মুখ থেকে যে কথা বেরিয়ে গেছে তা আর ফিরিয়ে নেওয়া যায় না। রাজা সৌদাস বারবার অনুরোধ করতে লাগলেন যে গুরুদেব, আপনি এই অভিশাপ ফিরিয়ে নিন, আমাকে একটু জানতে সময় দিন যে এমন ঘটনাটা ঘটল কিভাবে। কিন্তু বশিষ্ঠ মুনি সেই অভিশাপ তো ফিরিয়ে নিচ্ছেন না। রাজা সৌদাস তখন নিজের হাতে জল নিয়ে মুনিকে অভিশাপ দিতে প্রস্তুত। এমন সময় রানী এসে রাজার হাত ধরে রাজাকে বারণ করলেন। রানী বললেন যে মহারাজ, এ কি করছেন? উনি আমাদের কুলগুরু, উনি ক্রুদ্ধ হয়ে আমাদেরকে অভিশাপ দিয়েছেন, হয়তো আমাদের কিছু ভুল ভ্রান্তি হয়েছে, তো আপনার এটা কিন্তু শোভা পায় না। আপনি আমাদের কুলগুরুকে অভিশাপ দিচ্ছেন, এটি কিন্তু শোভা পায় না। রাজা মনে মনে ভাবতে লাগলেন, এমন ঘটনা ঘটল কি করে? আমি তো পাচককে দিয়ে পশু মাংসই আনা করিয়েছিলাম, কিন্তু এতে নরমাংস দিল কে? আবার হাতের মধ্যে সেই মন্ত্রপুত জল আছে, যে জল দিয়ে তিনি বশিষ্ঠ মুনিকে অভিশাপ দিতে যাচ্ছিলেন। রাজা ভাবলেন যে এই জল এখন ফেলি কোথায়? এই জল যেখানেই ফেলবো সেই জল সেই জায়গাটি পুড়ে ছাই হয়ে যাবে। রাজা অনেকক্ষণ চিন্তা ভাবনা করে সেই জলটি নিজের পায়ে ফেলে দিলেন। সঙ্গে সঙ্গে তার দুটি পা পুড়ে গেল, কৃষ্ণবর্ণ ধারণ করল। আর তখন থেকে সৌদাসের নাম হলো কল্মশপাদ। বশিষ্ঠ মুনি ইতিমধ্যে একটু শান্ত হয়েছেন। তিনি ধ্যান যোগে জানার চেষ্টা করলেন যে রাজা সৌদাস এমন ঘটনা ঘটালেন কেন। তিনি ধ্যানে বুঝতে পারলেন যে এতে রাজা সৌদাসের কোনো দোষ নেই। এই চক্রান্তটি একটি বাঘরূপী রাক্ষসের। ভ্রাতৃহত্যার প্রতিশোধের জন্যই ওই বাঘরূপী রাক্ষস এই কাণ্ড ঘটিয়েছে। বশিষ্ঠ মুনি তখন রাজা সৌদাসকে এই যে অভিশাপ দিলেন তার জন্য অনুতপ্ত হলেন। রাজার প্রতি তার মনে দয়ার সৃষ্টি হল। তিনি সৌদাসকে বললেন যে বেশ, তোমার অভিশাপ আমি কিছুটা লঘু করে দিচ্ছি, তোমাকে সারা জীবন রাক্ষস রূপে থাকতে হবে না, তুমি মাত্র বারোটা বছর এভাবে তোমাকে কাটাতে হবে। বারো বছর পর তুমি সাপ মুক্ত হবে। রাজা দেখতে দেখতে রাক্ষস রূপ ধারণ করে রাজসভা ছেড়ে দিয়ে তিনি বনে চলে গেলেন। এই ঘটনাটা দেখে বশিষ্ঠ মুনিও অত্যন্ত দুঃখিত হলেন। তিনি রানীকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি বারোটা বছর একটু ধৈর্য ধরো, তারপরে রাজা আবার ফিরে আসবে। কল্মশপাদ এবার বনে গিয়ে ক্ষুধার জ্বালা মেটানোর জন্য নরমাংস খেতে শুরু করেন। একদিন বনের মধ্যে দেখেন এক ব্রাহ্মণ দম্পতি সেই রাস্তা হয়ে পেরিয়ে যাচ্ছে। কল্মশপাদ সে ব্রাহ্মণকে ধরলেন। ব্রাহ্মণের স্ত্রী অত্যন্ত কান্নাকাটি শুরু করলেন।
ব্রাহ্মণের স্ত্রী বললেন যে দেখুন, আপনি তো রাজা সুদাস, তো দয়া করে আমার স্বামীকে আপনি ভক্ষণ করবেন না, আমাদের এখনো কোনো সন্তান নেই, কাজেই আপনি আমাদের প্রতি একটু দয়া করুন, আমার স্বামীকে আপনি ছেড়ে দেন। কিন্তু কল্মশপাদ সে কথা শুনলেন না, তিনি ওই ব্রাহ্মণকে ভক্ষণ করলেন। ব্রাহ্মণই তখন রাজা সৌদাসকে অর্থাৎ কল্মশপাদকে অভিশাপ দিলেন যে আপনি আমার স্বামীকে ভক্ষণ করেছেন, অর্থাৎ আমাদের আর কোনো সন্তান, আমরা কোনো সন্তান লাভ করব না, তো আমিও আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনিও এই সন্তান সুখে বঞ্চিত হবেন। দেখতে দেখতে বারোটা বছর অতিক্রান্ত হল। কল্মশপাদ সেই রাক্ষস রূপ ত্যাগ করে এবার নিজের রাজ্যে ফিরে এলেন। কিন্তু ব্রাহ্মণীর অভিশাপে রাজা কল্মশপাদ নিঃসন্তান ছিলেন। বিষ্ণু পুরাণে রয়েছে এই রাজা কল্মশপাদের কাহিনীটি। আজ এই পর্যন্তই। নমস্কার।